এক বিরাট ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি করার সময় হাতে নাতে ধরা পড়ল এক যুবক। আর সেখানে ধরা পড়ার পরে বিভিন্ন জায়গা থেকে তার নামে আরও শতাধিক মামলা হলো, চুরি, ডাকাতি, ছিনতাই, এই ধরনের বিভিন্ন ধরনের মামলা তার নামে হয়ে গেল। তো তারপরে তাকে বিচারকের কাঠগড়ায় আনা হলো তার বিচারের জন্য। তো আসামি পক্ষের কোনো উকিলই ছিল না, আর রাষ্ট্রপক্ষের যে উকিল ছিল তার কথা বলা শেষ। বিচারক তখন রায় শোনাবেন। তো রায় শোনানোর আগে তিনি আসামিকে জিজ্ঞাসা করলেন, তোমার হয়ে তো কোনো উকিল আসেনি, তাহলে তোমার কি আত্মপক্ষ সমর্থন করে কোনো কথা বলার আছে? তাহলে তুমি বলতে পারো। তখন যুবক ছেলেটি বলল, হ্যাঁ, আমার অবশ্যই কিছু বলার আছে, আমি নিজের হয়ে কিছু বলতে চাই। তখন সে ছেলেটি বলতে শুরু করলো, আজকে আমি এই যে এখানে দাঁড়িয়ে আছি এর জন্য কিন্তু আমার মা দায়ী। আমি এই যে যত রকমের অপকর্ম করেছি সব কিছুর জন্য আমার মা দায়ী। তখন বিচারক বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞাসা করলো, কেন তোমার মা দায়ী? তোমার মা কি সব কিছুর সাথে জড়িত? তখন ছেলেটি বলল, না, আমার মা এসবের কিছুই করেনি, তবে সে আমাকে উৎসাহ দিয়েছে এই সব কিছু করতে। এই সব কিছু করার শিক্ষাটা আমি তার কাছ থেকেই পেয়েছি। বিচারকের কক্ষে তখন সবাই বলাবলি করতে শুরু করলো যে ছেলেটা কি বলছে। তখন বিচারক তাকে জিজ্ঞাসা করলো, তুমি একটু খুলে বলো আসলে তুমি কি বলতে চাও। তখন ছেলেটি বলতে লাগলো, আমি যখন খুব ছোট প্রাইমারি স্কুলে পড়ি, তখন আমি একদিন আমার এক বন্ধুর কলম চুরি করে বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। কিন্তু আমার মা সেটা দেখার পরে খুশি হয়েছিলেন, আমাকে কিছুই বলেননি। তিনি সেদিন আমাকে বলেননি যে অন্যের জিনিস তুমি কেন এনেছো, এটা অন্যায়, এটা তুমি আর করো না। এই কথাটা উনি আমাকে সেদিন শেখাননি। কোনোদিনই উনি আমাকে কোনো কিছু বলতেন না। আর সেখান থেকেই আমি উৎসাহ পাই। আর তখন থেকেই একটু একটু করে আমি এই অপরাধ জগতের সাথে জড়িয়ে পড়ি। আর যতদিনে আমি বুঝতে পারি যে এটা আসলে করা অন্যায়, ততদিনে অনেকটা দেরি হয়ে যায়, আমি অনেক দূরে এগিয়ে আসি। এই কারণেই বলছি এই সব কিছুর জন্য আমার মাও জড়িত। তার কারণ সে যদি আমাকে সেদিন শেখাতো যে এটা অন্যায়, তাহলে আমি সেই দিনই থেমে যেতাম। আজকে আমি এই যে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আছি একজন ডাকাত হিসাবে, সেটা আমি কখনোই হতাম না।
এই কথা শোনার পর বিচারক কি রায় দেবেন সেটা নিজেই বুঝে পারছিলেন না।
তখন বিচারক চুপ হয়ে গেলেন যে তিনি কি বিচার শোনাবেন, কি শাস্তি শোনাবেন ওই ছেলেটিকে।
তার কারণ হচ্ছে ছেলেটির কথা শুনে তার প্রতি সমবেদনা আসছিল, কিন্তু সে যেটা করেছে তার কর্মফল তো তাকে পেতেই হবে।
কিন্তু তারপরেও এই সমস্ত আবেগ দিয়ে তো আর বিচারকের কাজ চলবে না। বিচারক তার রায় শুনিয়ে দিলেন।
কিন্তু তাকে শাস্তি শোনানোর পরও সবার ভিতরে কিন্তু একটা খারাপ লাগা কাজ করছিল যে হ্যাঁ, সত্যি ছেলেটি তো মিথ্যা বলেনি, ওর মা এই সব কিছুর জন্য দায়ী।
তারপরও সবার ভিতরে একটা কষ্ট থেকে গেল যে হ্যাঁ, ছেলেটা তো ঠিকই বলেছে, তার মা যদি তাকে ঠিকভাবে শেখাতো তাহলে তো সে আজকের এই জায়গায় এসে দাঁড়াতো না।
আজকের এই সমাজ ব্যবস্থাটাও কিন্তু আমাদের এরকমই।
এটা কিন্তু আমাদের বাস্তব সমাজে হরহামেশাই হয়ে আসছে।
একটা মানুষ কিন্তু হঠাৎ করেই অপরাধী হয়ে ওঠে না, সে আস্তে আস্তে অপরাধী হয়ে ওঠে।
আমরা আমাদের সন্তান কিংবা ছোটদের ছোট ছোট কোনো অন্যায়কে, ভুলকে আমরা তাদেরকেও শেখাই না, বোঝাই না, ছেড়ে দিই ছোট বলে।
তো প্রথম যখন ছোট্ট একটা অপরাধ কর্ম করে তখন কিন্তু আমরা তাকে বাধা দেই না, খুব ছোট এই কথা বলে আমরা ইগনোর
এটাই কিন্তু তার ভিতরে একটা বড় অপরাধী হওয়ার বীজ বপন করে দেয়।
এই জন্য আমরা সবাই সতর্ক হব বাচ্চাদের ছোটবেলা থেকেই।
জন্ম হয়ে যায় বড় একজন অপরাধী।
ধন্যবাদ সবাইকে।
তো আসুন আমরা সবাই মিলে আমাদের যারা ছোট ভাই বোন আছে, সন্তান আছে, তাদেরকে আমরা সুশিক্ষায় বড় করার চেষ্টা করি।